ইরানের শাসন ব্যবস্থা কি ভেঙে পড়ছে? উনিশশো উনআশি এর বিপ্লব থেকে আজকের যুদ্ধ, সাদ্দাম হোসেনের ইতিহাস কি ফিরে আসছে? উনিশশো উনআশি সাল একটি বছর যা ইরানের ইতিহাস বদলে দিয়েছিল। একটি পশ্চিমাপন্থী রাজতন্ত্রের পতন ঘটেছিল, উঠে এসেছিল এক নতুন শাসন ব্যবস্থা, ইসলামি প্রজাতন্ত্র ইরান। ইমাম খোমেনির নেতৃত্বে গড়ে উঠেছিল এক নতুন অধ্যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, চল্লিশ বছরেরও বেশি সময় পর সেই শাসন ব্যবস্থা কি আজ ভেঙে পড়ার পথে? বর্তমান ইসরায়েল-ইরান যুদ্ধ কি আবারও ইরানে এক নতুন বিপ্লবের জন্ম দিতে চলেছে? বিশেষজ্ঞদের কেউ কেউ তো বলেই ফেলেছেন, সাদ্দাম হোসেনের আত্মা নাকি নেতানিয়াহু হয়ে ফিরে এসেছে। চলুন শুরু থেকে পুরো ঘটনাটা বুঝে নেই। উনিশশো সত্তরের দশকের ইরান ছিল এক চরম অস্থিরতার নাম। শাহ মোহাম্মদ রেজা পাহলভির এক নায়কতান্ত্রিক শাসন জনগণের মনে গভীর ক্ষোভ জমিয়ে তুলেছিল। রাজনৈতিক দমন পীড়ন, বেকারত্ব ও দারিদ্র্য, মুক্ত মত প্রকাশের অভাব, সম্পদের বৈষম্য, এছাড়া পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন ও ইসলামী ঐতিহ্যের অবমূল্যায়ন নিয়ে ধর্মীয় গোষ্ঠীগুলো চরম অসন্তুষ্ট ছিল। এই পরিস্থিতিতে সামনে আসেন ইমাম রুহুল্লাহ খোমেনি। তিনি বিদেশে নির্বাসিত থাকলেও তার বক্তৃতা, লিখিত বার্তা সারা দেশে ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে জনগণের মনে জন্ম নেয় শাহ বিরোধী প্রবল আন্দোলন। উনিশশো আটাত্তর সালে ইরান জুড়ে শুরু হয় বিক্ষোভ, ধর্মঘট আর গণ অভ্যুত্থান। রাজপথ ভরে ওঠে মানুষের স্লোগানে, শাহ পতন চাই। অবশেষে উনিশশো উনআশি সালের ষোলোই জানুয়ারি শাহ দেশ ত্যাগ করেন। পয়লা ফেব্রুয়ারি ইরানে প্রত্যাবর্তন করেন ইমাম খোমেনি। তারপর রাজতন্ত্রের পতন ঘটে, গঠিত হয় ইসলামি প্রজাতন্ত্র ইরান। শরিয়া আইন প্রবর্তিত হয়, নারীদের হিজাব বাধ্যতামূলক করা হয়, পশ্চিমা সংস্কৃতি নিষিদ্ধ হতে শুরু করে। এখানে থেমে থাকেনি ইতিহাসের চাকা। বিপ্লবের পরপরই ইরান জড়িয়ে পড়ে এক বিধ্বংসী যুদ্ধে, ইরান ইরাক যুদ্ধ। উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি পর্যন্ত ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন প্রথম দিকে এই যুদ্ধে এগিয়ে গেলেও যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়ে ওঠে। যুদ্ধের এক পর্যায়ে ইরান হেরে যায় অনেক ক্ষেত্রে। তখনই ইরান ইরাকের উপর রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ তোলে। বিশ্বের এক জনপ্রিয় নেতা সাদ্দাম হোসেনকে এই অভিযোগে আন্তর্জাতিকভাবে ফাঁসিয়ে দেয় তৎকালীন ইরানের শাসক গোষ্ঠী। বিশেষজ্ঞদের মতে, ইরাকের বিরুদ্ধে চালানো সেই কূটনৈতিক প্রচারণার পেছনে ছিলেন ইরানের ক্ষমতাসীন আয়াতুল্লাহ খোমেনি সাহেব।
এই ঘটনার ফলে শেষ পর্যন্ত সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে সরানো হয় এবং তার পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়। আজ অনেকেই বলছেন ইতিহাস কাউকে ক্ষমা করে না। এমনও বলা হচ্ছে সাদ্দাম হোসেনের আত্মা যেন ফিরে এসেছে নেতানিয়াহু হয়ে। তিনি আজ ইরানের বিরুদ্ধে একই কৌশল ও রাজনৈতিক চাপ প্রয়োগ করেছেন। বর্তমান সময়ে ইরান ইসরায়েল সংঘাত নতুন মাত্রা পেয়েছে। ড্রোন হামলা, গুপ্ত হত্যা, সাইবার হামলা যেন নতুন এক অঘোষিত যুদ্ধ। এর ছায়া পড়েছে ইরানের ভেতরে। জনগণের মধ্যে ফিরে এসেছে উনিশশো উনআশি সালের মতো ক্ষোভ। অর্থনৈতিক সংকট তীব্র, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, নারীদের হিজাব বিরোধী আন্দোলন তীব্র হচ্ছে। বিশ্ব মিডিয়া জানাচ্ছে, ইরানের শীর্ষ নেতারা তাদের পরিবারকে ইতোমধ্যেই নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, ইরানের এই সরকার ব্যবস্থার পতন যে কোনো মুহূর্তে ঘটতে পারে। আবারও ফিরে আসতে পারে নতুন ধরনের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। আজকের তরুণ প্রজন্ম চায় মত প্রকাশের স্বাধীনতা, নারীর অধিকার, আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, আন্তর্জাতিক সমাজের সঙ্গে সমন্বিত হতে। তারা চায় না কট্টর ধর্মীয় আইন, একনায়কতন্ত্র, যুদ্ধ ও সন্ত্রাস। উনিশশো উনআশি সালের বিপ্লব ইতিহাস হয়ে গেছে, কিন্তু সময় বলছে ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্তি করতে পারে। আজকের ইরান কি এক নতুন বিপ্লবের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে? নতুন করে গণতন্ত্র কি প্রতিষ্ঠিত হবে? আয়াতুল্লাহ খোমেনির শাসন ব্যবস্থার অবসান কি ঘটবে? বিশেষজ্ঞরা বলছেন ইতিহাস কাউকে ক্ষমা করে না। এখন প্রশ্ন, আপনি কি মনে করেন বিশেষজ্ঞদের এই মন্তব্য কি সত্যি হতে চলেছে? প্রিয় দর্শক, আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি কি ভাবছেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, যাতে ভবিষ্যতের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।